দরিয়ায় ভাসে আজ কোন মুসাফির, দরিয়ায় ভাসে আজ কোন মুসাফির, হয়রান সে আর পায় না যে তীর, হয়রান সে আর পায় না যে তীর।
তোকে পাবো কি পাবো না, মন জ্বলে পুড়ে একাকার। তোকে পাবো কি পাবো না, মন জ্বলে পুড়ে একাকার।
রং মশালের আগুন মেখে সূর্য হয়ে যায়, রং মশালের আগুন মেখে সূর্য হয়ে যায়, পাগল মনের আগল খুলে যায়, আমি পাগল মনের আগল খুলে যায়।
চেনা সুর এক তারাতে বাজলো যে আবার, করেছি তোর হাতে তুই আমার অহংকার।
কতটা পরিমাণ ভালো হয়েছে সেটা ভাষায় প্রকাশ করা।
সেখান থেকে আরো অনেকে রয়েছে যারা ছোট্ট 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 আমাদের কাছে ছোট্ট ছোট্ট তারা জ্বলার তারা হয়েছে। আগামী দিনে ওরা আরও সুন্দর হয়ে উঠবে, আরও সার্থক হয়ে উঠবে, কেবলমাত্র আপনাদের ভালোবাসায়। তাই আপনাদের ভালোবাসা ছন্দমঞ্জরি চাই। তাই সবাই মিলে একবার আমাদের সবাইকে যদি ভালো লেগে থাকে আর সংস্কৃতি প্রেমী হয়ে থাকেন, তবে একবার জোরদার করতালি হবে।